নমস্কার বন্ধুরা, আমি ডক্টর Subrata Acharya আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব JyotishShastra এর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ঋণ থেকে মুক্তি পেতে করুন মঙ্গলবারে এই চমৎকারী উপায়, আর তাতেই হনুমানজি অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার জীবনের সমস্ত হতাশা দূর করবে। যারা দীর্ঘদিন পরিশ্রম করছেন, কোনোভাবেই আর্থিক উন্নতি করতে পারছেন না, বারবার ঋণের জালে জড়িয়ে পড়ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা লিখুন এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার এবং সেই সাথে লাইক করতে আপনারা ভুলবেন না। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মঙ্গলবার হলো হনুমানজির অত্যন্ত প্রিয় বার, কারণ এই দিনটি হনুমানজির জন্য উৎসর্গ করা হয়েছে এবং রামভক্ত হনুমানজি হলেন এই কলিযুগের অমর দেবতা। তিনি হলেন দেবাদিদেব মহাদেবের একাদশতম রুদ্রাবতার। হনুমানজির নাম সংকীর্তনের মাধ্যমে আপনি সংকট মোচন করতে পারবেন, এমনটাই বিশ্বাস করা হয়। তাই জীবনে সুখ সমৃদ্ধি আনতে এবং আর্থিক ক্ষেত্রে বিভিন্ন বাধা দূর করতে হনুমানজির উদ্দেশ্যে এই বিশেষ মঙ্গলবারে এই চমৎকারী উপায় করুন, সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে। প্রথমত বলবো যে মঙ্গলবার হনুমানজির মন্দিরে চলে যান এবং সেখানে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন এবং প্রদীপে কালো মাসকলাই দিয়ে দিন কয়েকটি। আপনারা 7টি, 11টা কিংবা 21টি মাসকলাইয়ের দানা দিয়ে ভক্তি ভরে হনুমানজির উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন এবং আপনার ঋণ থেকে মুক্তির বা দুর্ভোগ থেকে মুক্তির জন্য আপনারা প্রার্থনা করুন। এই ছোট্ট উপায়ে আপনাদের সংকট দূর হবে। এছাড়া আপনারা দীর্ঘদিন যদি শনির অশুভ প্রভাবের মধ্যে থাকেন, অর্থাৎ শনির মহাদশা, শনির অন্তর্দশা কিংবা শনির ঢাইয়া বা সাড়ে সাতির অশুভ প্রভাবে যদি থাকেন, তাহলে মঙ্গলবার এই চমৎকারী উপায়টি করবেন। এদিন কালো মাসকলাই এবং একটি 1 টাকার কয়েন অর্থাৎ 1 টাকা এবং সেই সাথে এক টুকরো কয়লা নিয়ে নিন। লাল কাপড়ে আপনারা সেটিকে বেঁধে নিন। তারপরে এই পুঁটলিটি আপনার মাথার চারিদিকে 7বার আপনারা ঘুরিয়ে নিন এবং ঘুরানোর সময় আপনারা অবশ্যই আপনার মনস্কামনার কথা বলুন। তারপরে প্রবাহিত জলে এটিকে প্রবাহ করে দিন। এই ছোট্ট উপায়ে অবশ্যই শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিন যারা দুঃখ কষ্টের মধ্যে রয়েছেন, কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না, তারা এই মঙ্গলবারে এই চমৎকারী উপায়টি করতে পারেন। অশ্বত্থ গাছের 11টি পাতা নিয়ে গঙ্গা জলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। তারপরে আপনারা চন্দন অথবা লাল কালি দিয়ে বা লাল সিঁদুর দিয়ে আপনারা এই পাতার উপরে শ্রীরাম কথাটি লিখুন। তারপরে এই পাতা একটি লাল সুতো দিয়ে একটি মালা তৈরি করুন এবং এই মালাটি মঙ্গলবারে স্নান সেরে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে এই মালাটি আপনারা হনুমানজির উদ্দেশ্যে পরিয়ে দিন। আর এই ছোট্ট উপায়ে আপনাদের দীর্ঘদিনের দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন।
এখন আসবো চাকরি বাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ উপায় বা টোটকার বিষয়ে। দীর্ঘদিন যারা চাকরি বাকরির ক্ষেত্রে প্রচেষ্টা চালিয়েও কোনোভাবেই সমর্থ হচ্ছেন না, বারবার ব্যর্থতা চলে আসছে, তারা অবশ্যই মঙ্গলবার হনুমানজিকে একটি মিষ্টি পান অর্পণ করুন। আর এই ছোট্ট উপায়ে আপনার কর্মক্ষেত্রের উন্নতি ঘটবে এবং কর্মক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। তাছাড়া ঋণ মুক্তির জন্য মঙ্গলবার একটি নারকেল নিন এবং মাথার উপরে 7 বার ঘুরিয়ে হনুমানজির মন্দিরে সেখানে রেখে আসুন। এতে কিন্তু ঋণ থেকে মুক্তির বিভিন্ন পথ আপনার সামনে খুলে যাবে, অর্থাৎ আপনার আর্থিক উন্নতির যোগ তৈরি হবে এবং ধীরে ধীরে সম্পদ বৃদ্ধির যোগও আপনি পাবেন। তাই বন্ধুদের বলবো, এই 5টি উপায়ের কোনো একটি উপায় যদি আপনারা সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তি সহকারে করতে পারেন, তাহলে অবশ্যই হনুমানজির কৃপা আপনার জীবনে আসবে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন এবং মেন কমেন্টস বক্সে অবশ্যই জয় হনুমান কথাটি লিখবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।